আসসালামু আলাইকুম। বুদ্ধিমান মানুষের মনটা একটা সুরক্ষিত গুপ্তধনের বাক্সের মতো। তারা খুব ভালো করে জানে কোন কথাগুলো বাইরে আনতে হবে আর কোন কথাগুলো সযত্নে লুকিয়ে রাখতে হবে। কারণ তারা বোঝে প্রতিটি কথারই একটা ওজন আছে, একটা শক্তি আছে, যা দিয়ে সম্পর্ক গড়া যায়, আবার ভাঙাও যায়। একটা পুরনো প্রবাদ আছে, বোকারা যা জানে তা বলে, আর জ্ঞানীরা যা বলে তা জানে। অর্থাৎ তারা মেপে কথা বলে। আজ আমরা কথা বলবো এমন দশটি বিষয় নিয়ে যা বুদ্ধিমান এবং প্রজ্ঞাবান মানুষেরা কখনো সবার কাছে প্রকাশ করেন না। এই বিষয়গুলো গোপন রাখা তাদের অহংকার নয়, বরং তাদের আত্মরক্ষা, সম্মান এবং ঈমানের অংশ। চলুন ভিডিওটি শুরু করা যাক এবং নিজেকে প্রশ্ন করুন, এই তালিকা থেকে কোন ভুলটি আপনি অজান্তেই করে ফেলছেন। এক, নিজের বড় পরিকল্পনা এবং লক্ষ্য, your grand plans and goals. আপনার জীবনের সবচেয়ে বড় স্বপ্নটা কি? হতে পারে আপনি একটি ব্যবসা শুরু করতে চান, বিদেশে পড়তে যেতে চান, কিংবা বড় কোনো প্রজেক্ট হাতে নিয়েছেন। আমরা প্রায়ই অতিরিক্ত উত্তেজনায় আমাদের পরিকল্পনাগুলো বাস্তবায়নের আগেই ঢাকঢোল পিটিয়ে বলে বেড়াই। কিন্তু বুদ্ধিমানেরা এটা করেন না, কারণ প্রথমত হিংসার চোখ, দি ইভিল I. সবাই আপনার ভালো চায় না। আপনার বড় পরিকল্পনার কথা শুনে কেউ কেউ হিংসায় জ্বলতে পারে এবং আপনার পথে বাধা দেওয়ার চেষ্টাও করতে পারে। নবী ইউসুফ আলাইহিসসালামের ঘটনাটি আমাদের জন্য সবচেয়ে বড় শিক্ষা, যেখানে তার বাবা তাকে স্বপ্নের কথা ভাইদের বলতে নিষেধ করেছিলেন ষড়যন্ত্রের ভয়ে। দ্বিতীয়ত, মনোবিজ্ঞানের ভাষায় একে বলে সোশ্যাল রিয়ালিটি। যখন আপনি আপনার লক্ষ্যের কথা সবাইকে বলে বাহবা পান, তখন আপনার মস্তিষ্ক এমনভাবে তৃপ্ত হয় যেন কাজটা হয়েই গেছে। ফলে আপনার কাজের অনুপ্রেরণা কমে যায়। তাই আপনার পরিকল্পনাকে কাজের মাধ্যমে প্রমাণ করুন, কথার মাধ্যমে নয়।
দুই, নিজের ভালো কাজ ও দান। আপনি হয়তো কাউকে গোপনে সাহায্য করেছেন বা কোনো ভালো কাজে অংশ নিয়েছেন। এগুলো নিঃসন্দেহে চমৎকার কাজ। কিন্তু এই ভালো কাজগুলো যখন আপনি মানুষের কাছে বলে বেড়ান, তখন এর পেছনের উদ্দেশ্যটা আর বিশুদ্ধ থাকে না। এতে লোক দেখানোর বা রিয়ার একটা সূক্ষ্ম আশঙ্কা তৈরি হয়, যা আপনার সমস্ত সৎকর্মকে নষ্ট করে দিতে পারে।
কুরআনে আল্লাহ বলছেন, আর যদি গোপনে করো এবং অভাবীকে দাও তবে তা তোমাদের জন্য আরও উত্তম। সূরা বাকারা আয়াত দুশো একাত্তর। জ্ঞানী ব্যক্তিরা তাদের ভালো কাজের প্রচার করেন না। তারা জানেন তাদের পুরস্কার মানুষের প্রশংসা থেকে নয়, বরং মহান রবের কাছ থেকে আসবে। তাদের ডান হাত কি দান করল তা বাম হাতও জানতে পারে না।
তিন, পারিবারিক সমস্যা ও গোপনীয়তা, ফ্যামিলি প্রবলেমস অ্যান্ড প্রাইভেসি। কোনো পরিবারই নিখুঁত নয়। স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, ভাই বোনের মধ্যে ঝগড়া, এগুলো জীবনেরই অংশ। কিন্তু বুদ্ধিমানেরা কখনো তাদের ঘরের কথা বাইরে বলেন না, কারণ তারা জানে বাইরের মানুষ আপনার সমস্যার কথা শুনে হয়তো সাময়িক সহানুভূতি দেখাবে, কিন্তু আড়ালে সেটাকেই তারা আপনার দুর্বলতা হিসেবে ব্যবহার করবে। যখন আপনি পারিবারিক সমস্যার কথা বাইরের লোকের কাছে বলেন, তখন আপনি পরচর্চা এবং গুজবের দরজা খুলে দেন। আপনার পরিবার আপনার কেল্লা, সেই কেল্লাকে সুরক্ষিত রাখার দায়িত্ব আপনারই।
চার, নিজের আর্থিক অবস্থা, your financial situation. আপনার আয় কত? আপনার ব্যাংকে কত টাকা আছে? এই প্রশ্নগুলোর উত্তর একান্তই আপনার ব্যক্তিগত। বুদ্ধিমান ব্যক্তিরা তাদের আর্থিক অবস্থা নিয়ে কখনো অন্যের কাছে বড়াই করেন না বা কান্নাকাটিও করেন না। আপনি যদি আপনার সম্পদের কথা বলে বেড়ান, তবে আপনার চারপাশে লোভী ও হিংসুক মানুষের ভিড় বাড়বে। আর যদি আপনার অভাবের কথা সব সময় বলেন, তবে মানুষ আপনাকে করুণা করবে, যা আপনার আত্মসম্মানের জন্য ক্ষতিকর। ধৈর্য এবং কৃতজ্ঞতা, এই দুটি হল মুমিনের সম্পদ। নিজের আর্থিক বিষয় নিজের কাছেই সীমাবদ্ধ রাখুন।
পাঁচ, নিজের শারীরিক দুর্বলতা। আপনার হয়তো কোনো শারীরিক অসুস্থতা বা দুর্বলতা আছে। যদিও অসুস্থ হলে চিকিৎসা করানো এবং কাছের মানুষের সাহায্য নেওয়া জরুরি, কিন্তু সবার কাছে নিজের শারীরিক কষ্টের কথা বিস্তারিত বলে বেড়ানোটা প্রজ্ঞার পরিচায়ক নয়। এর কারণ হল, ক্রমাগত নিজের অসুস্থতার কথা বললে আপনার চারপাশে একটি নেতিবাচক আবহ তৈরি হয়। মানুষ আপনাকে একজন দুর্বল এবং অসহায় ব্যক্তি হিসাবে দেখতে শুরু করে। এতে আপনার আত্মবিশ্বাস কমে যায়। বুদ্ধিমানরা ধৈর্য ধারণ করে, আল্লাহর কাছে সাহায্য চায় এবং চিকিৎসকের পরামর্শ নেয়, কিন্তু মানুষের সহানুভূতির জন্য নিজের দুর্বলতাকে প্রচার করে না। ছয়, অন্যের গোপন কথা। কেউ যদি আপনাকে বিশ্বাস করে তার কোনো গোপন কথা বলে, তবে সেটা আপনার কাছে একটি আমানত। একজন বুদ্ধিমান এবং চরিত্রবান ব্যক্তির অন্যতম সেরা গুণ হল তিনি একজন ভালো আমানতদার। তিনি অন্যের গোপন কথা নিজের ভেতরে কবর দিয়ে দেন। আপনি যদি অন্যের গোপন কথা ফাঁস করে দেন, তবে আপনি শুধু সেই ব্যক্তির বিশ্বাসই ভাঙেন না, বরং সমাজে নিজের গ্রহণযোগ্যতাও হারান। মানুষ আপনাকে আর কখনো বিশ্বাস করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুনাফিকের চিহ্ন তিনটি। তার মধ্যে একটি হল, যখন তার কাছে আমানত রাখা হয় সে তার খিয়ানত করে।
সাত,
অতীতের ভুল এবং পাপ। জীবনে ভুল কে না করে? আল্লাহর একটি সুন্দর নাম হল আস-সাত্তার, যিনি দোষ গোপনকারী। আপনি যখন কোনো ভুলের জন্য অনুতপ্ত হয়ে তওবা করেন, আল্লাহ শুধু আপনাকে ক্ষমাই করেন না, বরং আপনার সেই পাপকে গোপনও রাখেন। যেখানে স্বয়ং আল্লাহ আপনার দোষ গোপন রাখছেন, সেখানে আপনি কেন সেই পাপের কথা মানুষের কাছে বলে বেড়াবেন? বুদ্ধিমানরা তাদের অতীতের ভুল থেকে শিক্ষা নেয়, কিন্তু সেই ভুলের বোঝা ঘাড়ে নিয়ে সবার সামনে প্রচার করে না, কারণ তারা জানে মানুষ ক্ষমা করতে পারে, কিন্তু সহজে ভোলে না।
আট নম্বর বিষয়টি হচ্ছে নিজের বিরক্তি ও ক্ষোভ। কেউ হয়তো আপনার সাথে অন্যায় করেছে, আপনাকে কষ্ট দিয়েছে। মনে রাগ বা ক্ষোভ থাকাটা স্বাভাবিক, কিন্তু একজন বুদ্ধিমান ব্যক্তি তার এই বিরক্তি আর ক্ষোভের কথা সবার কাছে বলে বেড়ান না। কারণ ক্রমাগত অন্যের বিরুদ্ধে অভিযোগ করলে দুটি জিনিস হয়। এক, আপনি নিজের মনে নেতিবাচকতাকে আরও শক্তিশালী করেন। দুই, মানুষ আপনাকে একজন পরচর্চাকারী ও অভিযোগকারী হিসেবে চিহ্নিত করে। জ্ঞানী ব্যক্তিরা হয় সরাসরি সেই ব্যক্তির সাথে কথা বলে সমস্যা সমাধান করেন, অথবা আল্লাহর উপর বিচার ছেড়ে দিয়ে মন থেকে তাকে ক্ষমা করে দেন, কিন্তু তারা অন্যের কাছে অভিযোগের ঝুড়ি খুলে বসেন না।
নয়, নিজের ত্যাগ ও কুরবানি। আপনি হয়তো পরিবারের জন্য, বন্ধুর জন্য বা সমাজের জন্য অনেক ত্যাগ স্বীকার করেছেন, কিন্তু বুদ্ধিমানরা কখনো তাদের ত্যাগের ফিরিস্তি দিয়ে বেড়ান না। আমি তোমার জন্য এটা করেছি, ওটা করেছি, এই কথাগুলো বলে তারা নিজেদের মহত্বকে ছোট করেন না, কারণ তারা জানেন নিঃস্বার্থভাবে করা কাজই প্রকৃত ত্যাগ। যখনই আপনি এর বিনিময়ে স্বীকৃতি বা প্রশংসা চাইবেন, তখনই তা একটি লেনদেনে পরিণত হবে। আল্লাহর সন্তুষ্টির জন্য করা কাজ নীরবে করাই উত্তম। দশ, নিজের জ্ঞান ও প্রজ্ঞা। এটা শুনে হয়তো অবাক হবেন, কিন্তু বুদ্ধিমানেরা কখনো নিজেদের জ্ঞান বা প্রজ্ঞা নিয়ে অহংকার করেন না। তারা আমি সব জানতা এই ভাব দেখান না। সক্রেটিসের একটি বিখ্যাত উক্তি আছে, আমি শুধু একটি জিনিসই জানি, আর তা হল আমি কিছুই জানি না। একজন প্রকৃত জ্ঞানী ব্যক্তি বোঝেন যে জ্ঞানের সাগর কতটা বিশাল, তাই তারা অহংকার করার বদলে আরও শেখার চেষ্টা করেন। তারা অপ্রয়োজনে কাউকে জ্ঞান দিতে যান না, কারণ তারা জানেন পিপাসার্ত না হলে পানির মূল্য বোঝা যায় না।
উপসংহার, কনক্লুশন।
তাহলে আমরা জানলাম সেই দশটি বিষয় যা বুদ্ধিমানরা নিজেদের মধ্যেই সীমাবদ্ধ রাখেন। এই বিষয়গুলো গোপন রাখা মানে নিজেকে গুটিয়ে রাখা নয়, বরং এটি আত্মসম্মান, প্রজ্ঞা এবং ঈমানকে রক্ষা করার একটি দেয়াল। বুদ্ধিমত্তা শুধু বইয়ের পাতায় থাকে না, বরং তা প্রকাশ পায় আমাদের চরিত্রে, আমাদের কথায় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে আমাদের নীরবতায়। শেষ কথা, আপনার জিহ্বা আপনার ভাগ্য নির্ধারণ করে দিতে পারে। একে সঠিক পথে ব্যবহার করুন। ভিডিওটি যদি আপনার জীবনে একটুও মূল্য যোগ করে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কমেন্টে আমাদের জানান এই দশটি পয়েন্টের মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়েছে এবং আপনি মেনে চলার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের সবাইকে কথা ও কাজে জ্ঞানী হওয়ার তৌফিক দান করুন। আমিন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।